আচ্ছা, এখানে মুরগির রান দিল কেরে? দশ টাকা মূল্য একটা চিপস, এই যে চিকন একটা চিপস, এখানে মুরগির রান দিল কেরে? এই যে মুরগির রান দেখি বোঝা যে মুরগির রান দিয়ে বানাইছে। এই প্রতারণাটা কেন করে আমাদের সাথে? এই ছোটো ছোটো বাচ্চারা তো এগুলা দিকেই কিনে, যখন সিরা দেয় অন্য কিছু, এই চিপস পটেটো এগুলা খাওয়ার দ্বারা, এই আবে যাবে এগুলা খাওয়ার দ্বারা বাচ্চারা ভাত খাইতে পারে না। দেখবেন অনেক বাচ্চা ভাত খাইতে পারে না, মা দৌড়ায় দৌড়ায় ভাত খাওয়া, মোবাইল দেখায় দেখায় ভাত খাওয়া। এগুলা খাওয়ার অভ্যাস করাবেন বাচ্চাদেরকে, প্রচুর পরিমাণে পস্তাবেন। দুই দিন পরে পরে দেখবেন এই রোগ সেই রোগ, সিঙ্গাম, মানে আবে যাবে খাওয়া থেকে বাচ্চা থেকে যত বিরত রাখতে পারেন। যা প্যাকেটে থাকে এর ব্যতিক্রম। ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস এর মধ্যে জীবনে ম্যাঙ্গো থাকে এক ফুটাও না। ম্যাঙ্গোর ফ্লেভার, ফ্লেভার তো এটা, এটা তো একটা কৃত্রিম একটা ইয়া, এটা তো স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এই দেখেন না মুরগির রানটা, আমি তো দেখতে খুব ভালো লাগছে, আমি কি মুরগির রান দেওয়া, তার মানে মুরগির রান দেবো না বানাইছে। আমি কিনা সিরা দেখলাম না, ডাল মে কুচ কালা হ্যায়, প্রতারণা আর কি, ডাইরেক্ট প্রতারণা। এগুলো দেওয়ার মানেটা নাই, কোনো দরকার নাই এগুলো দেওয়ার। আর বাচ্চাদেরকে এগুলা থেকে দূরে রাখবেন, আল্লাহ হস্তে এগুলো থেকে দূরে রাখেন বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে এগুলা থেকে খাওয়া দাওয়া থেকে মানে হ্যাঁ মরে যায় মরে যাক, তারপরে এগুলো খাওয়াইবেন না, খাওয়াইলে সব দিকটা ক্ষতি। এর মধ্যে এক নম্বর ক্ষতি হলো হ্যাঁ ভাত খাইতে পারবে না এবং ব্রেনের ক্ষতিও। এগুলা থেকে দূরে থাকবেন।